সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি একটি খুবই সহজ পিঠা তৈরি করে দেখাবো, চমচম পিঠা। এটা দেখতে কিন্তু অনেকটা চমচম মিষ্টির মতোই, খেতে হয় ভীষণ মজার আর একদম নরম তুলতুলে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি পিঠার জন্য নারিকেলের পুর তৈরি করে নেব। এই জন্য আমি প্রথমে নারিকেল নিয়েছি আর দিয়েছি খেজুরের গুড়। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। যখন খেজুরের গুড়টা একদমই গলে যাবে তখন আমি এখানে সামান্য পরিমাণ দিব এলাচের গুঁড়া। এখন আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, যখন তখন না পানিটা একদমই টেনে আসে। যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এখন এটা নেড়ে চেড়ে নামিয়ে নিলে কিন্তু আমাদের পুরটা একদমই রেডি। একদম অতিরিক্ত কিন্তু জাল করা যাবে না, তখন দেখা যাবে এটা বেশি শক্ত হয়ে যাবে পুরটা। পুরটা নামিয়ে রেখে পরে আমি একটি প্যান বসিয়েছি চুলায়, 1 কাপ দিয়েছি পানি আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এখন একটু বলক তুলে নিব। যখন পানিতে বলক চলে আসবে তখন আমরা এখানে হাফ কাপ দিয়েছি সুজি। এখানে কিন্তু 1 কাপ পানির জন্য হাফ কাপ সুজি একদম পারফেক্ট। তারপর চুলার একদম লো আছে আমরা এটা নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। এখন আমরা এটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটা আমাদের মথে নিতে হবে। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম, তাহলে ডোটা একদমই স্মুথ হবে আর পিঠাগুলি শেপ দিতেও খুবই সুবিধা হবে। ডোটা আমি খুব সুন্দরভাবে মথে নিয়েছি একদম। এটা যতটা সফট হবে পিঠাও কিন্তু ততটাই নরম হবে। এখন আমি এখানে নারকেলের যে পুরটা তৈরি করেছিলাম নারকেলের পুর নিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ ডো নিয়ে হাতে এইভাবে একটি গোল একটা বাটির মতো বানিয়ে তারপরে ভিতরে পুর দিয়ে দিব। পুর দিয়ে মুখটা খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে যেন কোনো রকম ফাটল না থাকে। তারপর এইভাবে আমরা মিষ্টির চমচমের শেপটা দিয়ে দিব। যেহেতু এটা চমচম পিঠা এই জন্য আমরা শেপটাও চমচমের মতো করে দিয়ে নিব। এই তো আমি এইভাবে কিন্তু সবগুলি পিঠাই তৈরি করে নিয়েছি। তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই তৈরি করতে পারবে। এই তো আমি সবগুলি পিঠাই কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এটা ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য চুলায় আমি একটা হাঁড়িতে পানি গরম করে নিয়েছি। উপরে আমি এরকম একটা চালনি দিয়েছি, সেটার উপরে পিঠাগুলি দিয়ে দিব। এখন এটা আমরা ভাপে 10 মিনিটের মতো সেদ্ধ করে নিব। 10 মিনিট পরে ফিরে আসব।
10 মিনিট পরে ফিরে আসলাম, আমাদের পিঠাগুলি একদমই হয়ে গেছে। এখন আমি এটা কিছুটা ঠান্ডা করে নিব। একদম গরম অবস্থায় কিন্তু পিঠাগুলি খুবই নরম থাকবে। যখন পিঠাটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তারপর আমরা পিঠাগুলি তুলে নিব। এখন উপরে একটি কোটিং করার জন্য আমি এখানে নারকেলের যে গুঁড়াটা কিনতে পাওয়া যায় প্যাকেট, এখান থেকে কিছুটা নারকেলের গুঁড়া নিয়ে প্রতিটা পিঠা আমি এভাবে নারকেলের গুঁড়া একটু গড়িয়ে নিব। তাহলে যে চমচমে মিষ্টির উপরে যেরকম আমরা মাওয়া গড়াইয়ে নিই ঠিক সেরকম দেখা যাবে। এই তো এইভাবে কিন্তু আমি এখন সবগুলি পিঠাই গড়িয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে এই পিঠাটা তৈরি হয়ে গেল। আর দেখতে কিন্তু একদম চমচম মিষ্টির মতো, কেউ দেখলে বুঝতেই পারবে না যেটা পিঠা তৈরি করেছি আমরা, একদম মিষ্টির মতো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।